একটা দুর্ঘটনা, অনেকগুলো ছোট ছোট জীবন, আর তাদের মাঝখানে দাঁড়িয়ে একজন মানুষ, শিক্ষক মাহরিন। নিজের জীবনের পরোয়া না করে যেভাবে তিনি শিশুদের বাঁচিয়েছেন তা শুধু সাহসিকতার গল্প নয়, বরং ভালোবাসা, দায়িত্ববোধ আর মানুষ হয়ে ওঠার শোকাবহ গল্প। ঢাকার উত্তরার মাইলস্টোনে বিমান বিধ্বস্তের ঘটনায় ওই স্কুলের শিক্ষক মাহরিন চৌধুরীর ভূমিকার কারণে নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছে অন্তত ২০ জন শিক্ষার্থী। কিন্তু নিজেই ঠিকঠাক বের হতে পারেননি, পুড়ে যায় তার শরীর। ঢাকার জাতীয় বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন মাহরিন লাইফ সাপোর্টে থাকা অবস্থায় চলে যান না ফেরার দেশে। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা দেশে। মাহরিন নিজের পারিবারিক পরিচয় অনেকটা গোপনই রেখেছেন এতদিন। তিনি সাবেক রাষ্ট্রপতি ziaur rahman এর আপন চাচাতো ভাই এম.আর চৌধুরীর কন্যা। এত উচ্চ পর্যায়ের রাজনৈতিক পরিচয় থাকা সত্ত্বেও মাহরিন কখনো তা ব্যবহার করেননি। এমনকি তার পরিবার থেকেও কেউ এই পরিচয়কে পুঁজি করে কোনোদিন রাজনৈতিক সুবিধা নেননি। ফ্যাসিবাদী শাসনামলে যখন বিএনপির নেতাকর্মীরা আতঙ্কে থাকতেন, তখন মাহরিন রাতের অন্ধকারে গুলশানের বিএনপি চেয়ারপারসনের অফিসে কিংবা বাসভবনে যেতেন, নিঃশব্দে পৌঁছে দিতেন খাবার ও প্রয়োজনীয় ঔষধপত্র। তার এই মানবিক সহায়তার খবর জানতেন না অনেকেই, এমনকি দলের অনেক দায়িত্বশীল সদস্যও না। মাহরিন এসব কাজ করতেন নিঃস্বার্থভাবে। দলের ভালো সময়েও তিনি কখনো সামনে আসেননি। তিনি ছিলেন আক্ষরিক অর্থেই একজন শিক্ষক। চক আর ডাস্টারই ছিল তার জগৎ। ছাত্রছাত্রীদের চোখে ভরসার আলো হয়েছিলেন সবসময়। মাহরিনের এসব অজানা তথ্য প্রকাশ করেন জামায়াতে ইসলামীর সাবেক সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদের ছেলে আলী আহমদ মাবরুর। তিনি তার ভেরিফাইড ফেসবুক আইডি থেকে এ বিষয়ে একটি স্ট্যাটাস দেন। সেখানে মাবরুর বলেন, মাহরিন আপা আমার মানারাতের সহপাঠী ছিলেন। আমরা একই সাথে মানারাত বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে মাস্টার্স করেছিলাম। বয়সে আমার একটু সিনিয়র হবেন। একদম সাদামাটাভাবে চলাফেরা করতেন। মাবরুর আরও লেখেন, যখন স্কুলের ওপর বিমানটি আছড়ে পড়ে, তিনি তার স্বভাবসুলভ মায়ের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন। নিশ্চিত আগুনে পুড়ে যাওয়া থেকে ছাত্রছাত্রীকে তিনি উদ্ধার করেন। কিন্তু এই সাহসী ও দায়িত্বশীল ভূমিকা পালন করতে গিয়ে কখন নিজের জীবনকেই বিপন্ন করে ফেলেছেন তা হয়তো তিনি টের পাননি।
শিশুদের বাঁচাতে যিনি বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন, সেই মাহরিন আপা আর নেই। তার এই আত্মত্যাগের কথা জানান দেয় যে সমাজে মাহরিনের মতো মানুষরা যতদিন আছেন ততদিন মানবতা বেঁচে থাকবে। ঝুমা মৃধা, বৈশাখী সংবাদ।